আসসালামু আলাইকুম। বেসরকারি এনজিও সংস্থা টিএমএসএসে দুই হাজার নয়শোটি পদে নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। যেমনটি দেখতে পাচ্ছেন, এইখানে টিএমএসএস জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। তো এইখানে নিয়োগ বিজ্ঞপ্তির প্রথম যেটা থাকছে সেটি হচ্ছে শাখা ব্যবস্থাপক এসআর টিএমএসএস, পদের সংখ্যা হচ্ছে দুইশোটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর সহ কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। তবে পাবলিক বিশ্ববিদ্যালয় হতে পাশকৃত প্রার্থীদের ক্ষেত্রে এমআরএ লাইসেন্সভুক্ত যে কোনো এমএফআই এর শাখা প্রদানের দায়িত্বে পালনে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত। বেতন ভাতা প্রশিক্ষণকাল ছয় মাস, উক্ত সময় বেতন ভাতা পঁচিশ হাজার টাকা এবং প্রশিক্ষণ শেষে বেতন ভাতা হবে সর্বসাকুল্য একচল্লিশ হাজার সাতশো পনেরো টাকা। পিকেএসএফ এর ভুক্ত প্রথম সারির ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে এক বছরের কাজের অভিজ্ঞতা থাকলে তাদের তিন মাস শিক্ষানবিশ কর্মকর্তা হিসেবে দায়িত্ব প্রদান করা হবে। পরবর্তীতে মূল্যায়ন সাপেক্ষে স্থায়ীকরণ করা হলে এক্ষেত্রে বেতন হবে সাঁইত্রিশ হাজার আটশো টাকা এবং শিক্ষানবিশ শেষে বেতন হবে একচল্লিশ হাজার সাতশো পনেরো টাকা। দুই নম্বর আছে শাখা হিসাব রক্ষক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা পাঁচশোটি। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর সহ কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। বাণিজ্যে স্নাতকোত্তর ডিগ্রিধারীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত। প্রশিক্ষণকাল ছয় মাস, উক্ত সময় বেতন হবে বিশ হাজার টাকা এবং প্রশিক্ষণ শেষে বেতন হবে বত্রিশ হাজার আটশো আশি টাকা। পিকেএসএফ এর ভুক্ত প্রথম সারির ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে শাখা হিসাব রক্ষকের কাজে ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা থাকলে তাদের তিন মাস শিক্ষানবিশ কর্মী হিসেবে দায়িত্ব প্রদান করা হবে এবং তার পরবর্তীতে মূল্যায়ন সাপেক্ষে স্থায়ীকরণ করা হবে। এক্ষেত্রে শিক্ষানবিশকালে বেতন হবে উনত্রিশ হাজার চারশো টাকা, শিক্ষানবিশকাল শেষে বেতন হবে বত্রিশ হাজার আটশো আশি টাকা। তিন নম্বর আছে ফিল্ড সুপারভাইজার, পদের সংখ্যা হচ্ছে পনেরোশোটি। স্নাতক সমমান পাশ হতে হবে। স্নাতকোত্তর সম্পূর্ণ প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত। এখানেও প্রথমে বেতন হবে পনেরো হাজার টাকা এবং প্রশিক্ষণ শেষে বেতন হবে বত্রিশ হাজার চারশো পঞ্চাশ টাকা। এবং পিকেএসএফ এর অন্তর্ভুক্ত যারা এই কাজে ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা থাকবে তাদের শিক্ষানবিশকাল তিন মাস, প্রাথমিক বেতন হবে উনত্রিশ হাজার চারশো টাকা এবং শিক্ষানবিশকাল শেষে বেতন হবে বত্রিশ হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা। চার নম্বর আছে সহকারী ফিল্ড সুপারভাইজার, পদের সংখ্যা পাঁচশোটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি সমমান পাস, বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত। এখানেও ছয় মাস প্রশিক্ষণকাল, প্রথম বেতন হবে তেরো হাজার টাকা এবং প্রশিক্ষণ শেষে বেতন হবে সাতাশ হাজার আটশো দশ টাকা। পাঁচ নাম্বার আছে বিনিয়োগ কর্মী ইসলামী শাখাসমূহের জন্য, পদের সংখ্যা দুইশোটি। স্নাতক, ফাজিল, স্নাতকোত্তর বা কামিল পাশ হলে আবেদন করতে পারবেন। স্নাতকোত্তর কামিল সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত। প্রশিক্ষণকাল ছয় মাস, উক্ত সময় বেতন হবে পনেরো হাজার টাকা এবং প্রশিক্ষণকাল শেষে বেতন হবে বত্রিশ হাজার চারশো বত্রিশ হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের আবেদন করার সময় নিয়োগপত্র, অভিজ্ঞতার প্রমাণপত্র, সর্বশেষ মাসের বেতন শিট প্রমাণক হিসেবে আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। সরকার অনুমোদিত তিন থেকে ছয় মাস মেয়াদী ডিপ্লোমা ইন মাইক্রোফাইন্যান্স কোর্স সম্পন্নকারীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং বাংলাদেশের যে কোনো জেলার বাসিন্দা আবেদন করতে পারবেন। উল্লেখিত পদে পিকেএসএফ এর ভুক্ত প্রথম সারির ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে স্ব স্ব পদে দুই বছর বা তার অধিক অভিজ্ঞতা থাকলে বেতন ভাতা আলোচনা সাপেক্ষে নির্ধারণের সুযোগ রয়েছে। আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার প্রমাণপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি সহ সক্রিয় মোবাইল নম্বর ও ইমেইল অ্যাড্রেস সম্বলিত পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ আবেদন পরিচালক H R M and admin বরাবর করতে হবে এবং খামের উপরে পদের নাম স্পষ্ট অক্ষরে উল্লেখপূর্বক পনেরো ছয় দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে নিম্নবর্ণিত যে কোনো ঠিকানায় সরাসরি বা ডাক কুরিয়ার মাধ্যমে পৌঁছাতে হবে। আবেদন পাঠানোর ঠিকানাসমূহ নিচে যেটা দেওয়া আছে, এই এখানে যতগুলো ঠিকানা দেওয়া আছে যে কোনো একটাতে কিন্তু আপনারা আবেদনপত্র প্রেরণ করতে পারবেন। সকল পদে নিয়োগ পরীক্ষার ফি বাবদ তিনশত টাকার মানি রসিদ অথবা ব্যাংক জমার মূল রসিদ আবেদনের সাথে সংযুক্ত করতে হবে, যেটা কিন্তু অফেরতযোগ্য। সংস্থার যে কোনো শাখা, অঞ্চল, zone, domain office, foundation office ও প্রধান কার্যালয় হতে দশ টাকা সার্ভিস চার্জ দিয়ে পরীক্ষার ফি বাবদ মানি রসিদ সংগ্রহ করতে হবে অথবা যে কোনো তফসিলভুক্ত ব্যাংক হতে শুধুমাত্র টিএমএসএস শিরোনামে রূপালী ব্যাংক পিএলসি টিএমএসএস শাখা হিসাব নাম্বার, এখানে যে হিসাব নম্বরটি দেওয়া আছে, বা অগ্রণী ব্যাংক পিএলসি শিববাটি শাখা হিসাব নাম্বার এত, বা সোনালী ব্যাংক পিএলসি কলেজ শাখা রোড, এখানে যে হিসাব নাম্বার দেওয়া আছে এই হিসাবে টাকা জমা করে টাকা জমাদানের মূল রসিদ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে, অন্যথায় আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। নিয়োগপ্রাপ্ত কর্মী কর্মকর্তাদের প্রশিক্ষণকাল শেষে কর্মমূল্যায়নের ভিত্তিতে স্থায়ী নিয়োগ প্রদান করা হবে। স্থায়ী নিয়োগ প্রাপ্তির পর হতে সংস্থার বিধি অনুসারে তিনটি উৎসব ভাতা, সিটি কর্পোরেশনের ক্ষেত্রে সিটি ভাতা, জ্বালানি বিল, মোবাইল বিল, জীবন বীমা সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। প্রশিক্ষণকালীন ছয় মাসের মধ্যে তিন মাস অতিবাহিত হওয়ার পর দায়িত্বপ্রাপ্ত হলে সংস্থার বিধি মোতাবেক স্ব স্ব পদের ক্রেডিট অ্যালাউন্স, জ্বালানি বিল ও মোবাইল বিল প্রাপ্ত হবে। কর্মী কর্মকর্তাদের সন্তোষজনকভাবে পাঁচ বছর কর্মকাল সমাপ্তে মূল বেতনের সমপরিমাণ একটি, দশ বছর পূর্তিতে দুটি, পনেরো বছর পূর্তিতে তিনটি এবং বিশ বছর পূর্তিতে চারটি গ্র্যাজুইটি সুবিধা প্রদান করা হবে। নিয়োগ পরীক্ষার তারিখ, সময় ও স্থান পরবর্তীতে এস এম এস বা মোবাইল ফোন কলের মাধ্যমে জানানো হবে। ইতিপূর্বে যারা টিএমএসএস এ চাকরি হতে অব্যাহতি দিয়েছেন তাদের আবেদন করার ক্ষেত্রে টিএমএসএস এর কর্ম অভিজ্ঞতা অবশ্যই উল্লেখ করতে হবে। তবে টিএমএসএস কর্তৃক চাকরিচ্যুত কর্মীর আবেদন করার প্রয়োজন নাই। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। নির্বাচিত প্রার্থীদেরকে যোগদানের সময় সংস্থা কর্তৃক নির্ধারিত পরিমাণ জামানত লভ্যাংশ সহ ফেরতযোগ্য প্রদান করতে হবে। কর্তৃপক্ষ কোনো কারণ বা ব্যাখ্যা ব্যতিরেকে আবেদন বাতিল করার বাতিল করার অধিকার সংরক্ষণ করে। তো এই ছিল বন্ধুরা আজকে টিএমএসএস এ দুই হাজার নয়শোটি পদের প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।